সুখবর, নবম পে স্কেল গেজেট প্রকাশ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। দীর্ঘ প্রতীক্ষার অবসান, বিস্তারিত নিয়ে আলোচনা করতেছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে প্রকাশিত হবে নবম জাতীয় পে স্কেল গ্যাজেট। এই ঘোষণার সঙ্গে যুক্ত হলো মহার্ঘ ভাতার নতুন হার, যা অবিলম্বে কার্যকর হবে এবং চাকরিজীবীদের দৈনন্দিন জীবনে বাস্তব আর্থিক সুবিধা প্রদান করবে। সরকারি দপ্তরগুলো ইতিমধ্যে নতুন পে স্কেলের হিসাব নিকাশের প্রস্তুতি শুরু করেছেন। নতুন পে স্কেলের মাধ্যমে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন কাঠামোতে কার্যকর পরিবর্তন আনা হয়েছে, যেখানে প্রথম থেকে দ্বাদশ গ্রেড পর্যন্ত সকলের বেতন বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই পে স্কেল শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং মহার্ঘ ভাতা, অনির্দিষ্টকালীন বেতন সমন্বয় এবং অন্যান্য সুবিধার দিকেও যুগান্তকারী পরিবর্তন এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নবম পে স্কেলের ঘোষণায় আরও বলা হয়েছে, সকল গ্রেডে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বেতন ও ভাতা নতুন কাঠামো তৈরি করা হয়েছে, যা দীর্ঘদিন ধরে বিদ্যমান বৈষম্য দূর করবে এবং সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। মহার্ঘ ভাতা হারে এই পরিবর্তন বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি সরকারি মাসিক আয় বাড়িয়ে চাকরিজীবীদের জীবনযাত্রার মনোউন্নয়নে সহায়তা করবে। অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরাও নতুন নির্দেশনা অনুযায়ী পেনশন ও ভাতা সংশোধনের সুবিধা পাবেন, যা তাদের দৈনন্দিন জীবনের ব্যয় বহন করতে অনেকটাই সহায়ক হবে। অর্থনীতিবিদরা বলেছেন, সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা বৃদ্ধি সরকারের জন্য সাময়িকভাবে ব্যয় বাড়াবে, তবে এটি দেশের সামগ্রিক অর্থনৈতিক ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন বেতন কাঠামো ও ভাতার ফলে চাকরিজীবীরা যেমন স্বস্তি পাবেন, তেমনি বাজারে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যা ভোক্তা খাতে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বিশেষজ্ঞরা আশা প্রকাশ করেছেন, সরকারি খাতে এই ব্যয় সামলাতে যথাযথ বাজেট ব্যবস্থা গ্রহণ করা হলে দেশের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। চাকরিজীবীরা ইতিমধ্যে নতুন পে স্কেলের ঘোষণা নিয়ে উৎসাহিত। তারা বলেছে যে এই সিদ্ধান্ত তাদের জীবনের আর্থিক স্বস্তি নিয়ে এসেছে, বিশেষ করে সন্তানদের শিক্ষা, চিকিৎসা খরচ ও দৈনন্দিন জীবনের যাত্রা সহজ হবে। সরকারি দপ্তরগুলো নতুন নির্দেশনার সঙ্গে মানিয়ে নিতে প্রশিক্ষণ ও সচেতনতা কর্মসূচি শুরু করেছে, যাতে কর্মচারীরা তাদের নতুন বেতন ও ভাতার হিসাব সঠিকভাবে বুঝতে পারেন এবং এতে কোনো বিভ্রান্তি না থাকে।
নতুন পে স্কেলের সঙ্গে বিভিন্ন ভাতা যেমন হাউজিং, ট্রান্সপোর্টেশন, মেডিকেল ভাতা এবং অন্যান্য সরকারি সুবিধা হিসেবেও নতুনভাবে সংযোজিত হয়েছে, যা চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এছাড়াও সরকার জানিয়েছে যে নতুন পে স্কেলের বাস্তবায়নের ফলে সরকারি দপ্তরের কার্যক্রমে স্বচ্ছতা বৃদ্ধি পাবে এবং সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য সমান সুযোগ ও সুবিধা নিশ্চিত হবে। নতুন পে স্কেল কর্মচারীদের মধ্যে উদ্দীপনা বৃদ্ধি করবে এবং তাদের পেশা দায়িত্বের ইতিবাচক প্রভাব ফেলবে। এই ঘোষণার প্রেক্ষিতে দেশের চাকরিজীবী সমাজের মধ্যে এক আনন্দের ঢেউ ঘটিয়েছে এবং প্রত্যাশা করা হচ্ছে যে আগামী দিনে এই সিদ্ধান্ত সরকারি কর্মজীবীদের জন্য স্থায়ী আর্থিক নিরাপত্তা ও স্বচ্ছতার নতুন দিগন্ত খুলে দেবে। সব মিলিয়ে নবম জাতীয় পে স্কেল এবং মহার্ঘ ভাতার নতুন ঘোষণা সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এক নতুন দিগন্তের সূচনা করেছে। আগামী দিনে এটি তাদের জীবনে আর্থিক নিরাপত্তা, মানসিক স্বস্তি এবং পেশা দায়িত্বের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকারি দপ্তর কর্মকর্তারা এবং বিশেষজ্ঞরা একমত যে এটি দেশের অর্থনীতি এবং সরকারি খাতের সচ্ছলতা ও দক্ষতা বৃদ্ধিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। চাকরিজীবীদের এই দীর্ঘ প্রতীক্ষার আনন্দের মুহূর্ত সত্যিই তাদের প্রতিদিনের জীবনযাত্রার স্বস্তি এবং উদ্দীপনা যোগ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।